এই যে বেসন গুলেছি, বর্ষার দিন, বাইরে বৃষ্টি হচ্ছে, আর সন্ধ্যার দিকে মনে হয় কিছু ক্রিস্পি খেতে। এই যে ছেলে আমার কোলে, একদম নামতে চাইছে না কিছু না, ওই জন্য ছেলে নিয়েই শুরু করে দিয়েছি সন্ধ্যার মধ্যে কিছু একটা খাওয়ার জন্য। পলতার পাতা, পলতা শাক। এই যে পাতাটাকে ভালোভাবে বেসনের মধ্যে ভালোভাবে চুপিয়ে নেব, এদিক ওদিক করে। তেল আমার কড়াই গরম হয়ে গেছে, ছেড়ে দেব। কি সুন্দর ফুলেছে দেখো। এই একবারে মাত্র এই একবার সানচাটা ধরতে যাচ্ছে, এই গরম কড়াটায় হাত দিতে যাচ্ছে। আর এটাকে বলে শর্টকাটে পলতার বড়া, না কাটাকুটির ঝামেলা না কিছু, বেসন গোলো, পাতা চোবাও আর ছেড়ে দাও। কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু, আর তোমরাও বানিয়ে খেও, খুব ভালো খেতে, দারুণ খেতে হয়েছে, খুব মুচমুচে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো, আর খুব সুন্দর ফুলেওছে। এই একদম না, একদম না।